অনেক রকমের বলে, অনেকে বলে শাপলার ব্যা, শাপলার বড়া।
হ্যাঁ।
তো আমাদের দেশে শাপলারে বলে হলো নাইল না, এটা একটু বেশি বড় হয়ে গেছে, এটা বেশি বানাইছে। এরকম এই সাইজটাই পারফেক্ট, ছোট ছোট শাপলা। এটা মজা হচ্ছে। কই চাল কই
ওই যে বাসে।
গোলাপি না? তো গাইস এটা দিয়ে এখন ভেলা হবে।
হুম।
এটা হলো কি যেন কয়, বেলার কি বড়া না, এই যে নাইলের বেউয়া।
দেবো নালি নালি।
তো অনেকে অনেক রকমের বলে, অনেকে বলে শাপলার ব্যা, শাপলার বড়া।
হ্যাঁ।
তো আমাদের দেশে শাপলারে বলে হলো নাইল না, নাইল দিয়ে বড়া হবে এটা, শাপলার বড়া। এটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি যে শাপলার ব্যা। কত বড় বানা, ছোট ছোট দি, ছোট ছোট দি,
বললাম তুই বানাতে দিলে তো
তুই বুঝোস না, অত বড় দে
তাহলে তুই কেটে বানা।
দে এদিক দিয়ে।
এর মলে একটু যাতে এই বাবা দাঁড়াবো ভেঙে ফেলে দিতে।
কাগজ গরুটাকে এইভাবে, তো এটা এইভাবে, এটা হলো নারকেল পাতার শলা, এটা এইভাবে দিতে হয় যাতে শাপলা গুঁড়া একটা অপরের সাথে লেগে থাকে। তো গাইস এই যে এইভাবে বানাই ফেললাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এটা একটু বেশি বড় হয়ে গেছে, এটা বেশি বানাইছে। এরকম এই সাইজটাই পারফেক্ট, ছোট ছোট শাপলা বেশি নাই, কালকে ছিল যা রাত্রে ভাসছি, আর অল্প করে ছিল, একটু আজকে বের হবে। ই আছে,
কি
পুঁই শাকের পাতা আছে, এতগুলো এতগুলো তো লাগবে না রে।
এই যে দূর পাতা, এই যে ওই যে দূর পাতা।
এর ভিতরে একটু যদি রসুন বাটা আদা বাটা দেওয়া যেত না, তারপর ই দিবি না, মরিচ দিবি না
এই নাচ দেখো, এই যে মসুর মানুষ বাজলে বানাই বাজিয়ে দিলে আসতে বস বাজে বাজি আসতে বস বাজি ওই দেখাবে
বাইজে, এবার কেমনে?
আসতে মানুষ বাজি তো ভাই ওই তো বাদ দিয়ে বাহাইতে মরিচ বাজিয়ে গুঁড়ো দিবে।
ও মরিচের গুঁড়িও নাই না মগো।
তা আমি জানি না, আমি কথা ধরি না তো।
আচ্ছা ঠিক আছে, আজকে সাদা মাটা ভালো বানা, পরে দিদি আসলে ভালো করে বানাবো, উপর আসলে।
তো এই যে বড়া আর একটু ভাজা ভাজা হইতো, আর একটু ভাজা ভাজা হইতো। এটা একটু তেল বেশি দিয়ে ভাজলে বেশি ভালো লাগে। আমি একটু এইটার বড়া খাই দিই, এবার ভাত দিয়ে খাইতে মজা হবে না। থাক করে পর থাক। হ্যাঁ, এটা মজা হচ্ছে।